Hello guys, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, সকাল সকাল দোকানে এসে বসছি। দেখো, এই সকাল সকাল রোদ্দুর উঠছে। তো আজকে হচ্ছে অক্ষয় তিথি, যার জন্য দোকানে পূজা করা হবে। এই যে পাপাই জল আনলো, দেখি পণ্ডিতজি কি করে। এখন ঠাকুরকে মালা পরাবে।
আচ্ছা, এখন ঘটনা হলো আমি কয়েকটা লাড্ডু নিয়ে আসি। হ্যাঁ, লাড্ডু আনলেও দেখবে।
পণ্ডিতজি, পড়াশোনা করতেছো?
আর তোমরা কি ভাবতেছো যে আমি ক্যামেরা করতেছি? একদমই না, কারণ কি আমি তো যাই নাই, আমার মা ক্যামেরা করতেছিল। আর এখানে পণ্ডিত দাদু সব কিছু কি কি কইতেছে জানি না আমরা, নাহলে তো আমরা পণ্ডিত হয়ে যেতাম গা, কিন্তু আমি জানি না কি কইতেছে কি। আর এখানে করাইতেছে পূজা। আর জানো, আর আমাকে নেয় নাই, কারণ হলো গিয়ে যে আমি বাড়িতে পড়ে পড়ে ঘুমাইতেছিলাম, মানে লাত খাইতেছিলাম, মানে ঘুমাইতেছিলাম, কারণ কি আমার সকালবেলা উঠতেই স্কুল আছে, স্কুলের পরে আমি হাপসায় যাবো গা, তো স্কুল যাইতে পারতাম না। তো তার জন্যই মা কইলো যে থাক, ও ঘুমাক, আমি এমনি এমনি যাইগা। আর দেখো দোকানটা কত ছোট, কত ছোট যে মানে আমার মা আর সে কি নাম ছিল, পাপাই, পাপাই ঢুকতেই পারতেছিল না। তো আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো সবাই লাইক এবং কমেন্ট আর শেয়ার করে দিও। Bye bye.
আর ভিডিওটা দেখতে থাকো।
ভিডিওটা কি? ও, দেখতে থাকো, দেখতে থাকো, পুরা আছে এখনো কিন্তু। হ্যালো গাইস, তো আজকে গেছিল আমার বাবা কামে, তো কামে যাওয়ার পর, মানে কামে না, মানে যেখানে কাম করে, ও মানে
মোবাইলের জিনিস আনতে, মাল আনতে, মোবাইলের মাল।
হ্যাঁ, যেখানে মোবাইলের জিনিস আনে ওইখান থেকে গেছিল। তো ওইখানে দেখো কত, আমার ফেভারিট এটা হলো। আর শোন পাপড়ি, এটা তুমি চিনো না?
এটা কি? তুই বলিস না তো, তাহলে কেমন জানবো?
এই দেখো ফ্রুটি, যেটা আমি খাবো।
গরম না ঠান্ডা?
ঠান্ডা, মানে গরম। আর এখানে আছে একটা মনে হয় কি, এটা আমি জানি না, এটাও কি আমি জানি না, এটা মিষ্টিটা আমি জানি।
প্যাকেট, জলের বোতল।
এই যে এটা হলো 5 টাকা দামি। এটা আমি কখন কখন খাই বলো তো? সন্ধ্যাবেলা। ও জলটাও তুই দেখাও। মানে যারা যারা খাবা তারা তারা সোনপাপড়ি আইসে খাই যাও। এই যে এটা পাপার ফেভারিট, মানে পাপার মিষ্টি ভাবছিল বাবা যে মিষ্টি আনবে, ঠিক আছে? তো কিন্তু দেখি সারপ্রাইজ হয়ে গেল যে আমার বাচ্চার খাবার।
ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার।
হ্যাঁ, আর সবাই ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক এবং শেয়ার করে দিবা। Bye bye.